রিজনেবল প্রাইসের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, ডিসপ্লে চাচ্ছেন একদমই বড় নিউমেরিক কিবোর্ড সহ, যারা একটু ভিডিও এডিটিং করবেন, থ্রি ডি করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক্স করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই সেগমেন্টের একটি ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four seven zero S model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন সিক্স। এটি কিন্তু একদম ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা, কিন্তু ব্যাকলাইট কিটও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন এবং পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। কিন্তু টু ইন ওয়ান একটি ল্যাপটপ একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ল্যাপটপটি কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ফোর কে পর্যন্ত সাপোর্টেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টোয়েন্টি ওয়ান Technology নতুন একটি অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে একদমই আকর্ষণীয় প্রাইসে সব আকর্ষণীয় ল্যাপটপ, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা বিগিনার লেভেল থেকে শুরু করে একদমই হাই লেভেলের কাজগুলো করতে পারবেন। তো সো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন কিন্তু এইট, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, একদম ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, ন্যানো বেজেলের একটি ডিসপ্লে। এটি কিন্তু ভিউয়ার্স একদম একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির কিন্তু স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপ কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে এটাতে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু পেয়ে যাবেন, ব্যাকলাইট কিটা সহ আছে। এই ল্যাপটপটিতে কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে যে ল্যাপটপগুলো আছে, আপনারা যারা একদম বেসিক লেভেলের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটি কিন্তু হ্যান্ডি সেগমেন্টের একটি ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four seven zero S model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন সিক্স। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন আলট্রা স্লিম একটি ল্যাপটপ, ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদমই ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটি ডিসপ্লে, ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপ কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি eight G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি প্রোবুক সিরিজের six four zero G five model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কোর I five generation পেয়ে যাবেন এইট। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, প্রোডাক্টটি ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু একদম ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা, কিন্তু ব্যাকলাইট কিটও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন এবং পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। যারা একটু ওয়ার্ড এক্সেলের পাশাপাশি একটু ভারী টাইপের কাজ করতে চাচ্ছেন, যারা একটু অটোক্যাড করবেন, থ্রি ডি করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি eight G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে বাজেট ল্যাপটপ চাচ্ছেন একদমই প্রিমিয়াম সেগমেন্টের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের three four one zero model পেয়ে যাবেন। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন একটি ল্যাপটপ, টাচ স্ক্রিন সহ আছে। ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ফাইভ টুয়েলভ জিবি কিন্তু এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের আপনার প্রফেশনাল কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন, সবগুলো পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনারা স্মুথলি সব কাজই করা যাবে। এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, ডিসপ্লে চাচ্ছেন, একদমই বড় নিউমেরিক কিবোর্ড সহ, যারা একটু ভিডিও এডিটিং করবেন, থ্রি ডি করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক্স করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এটি কিন্তু এইচপি প্রোবুক সিরিজের four five zero G seven model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন কিন্তু টেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B N V M E এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে একটি ল্যাপটপ পেয়ে যাবেন, একদমই ওয়ান এইটি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু ফোর কে পর্যন্ত সাপোর্টেড, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্যাকলাইট কিটাও কিন্তু আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি ষোলো G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু এইচপি এলিট বুক সিরিজের একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রোডাক্ট। এটি কিন্তু one zero three zero G four model পেয়ে যাবেন, প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন কিন্তু এইট, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। এটি কিন্তু টু ইন ওয়ান একটি ল্যাপটপ, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ল্যাপটপটি কিন্তু থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ফোর কে পর্যন্ত সাপোর্টেড। যারা একটু স্টাইলিশের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজে কিন্তু স্মুথলি করতে পারবেন। ষোলো G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে কিন্তু বলেছিলাম আজকের ভিডিওতে কিন্তু থাকবে একদমই আকর্ষণীয় প্রাইজের ল্যাপটপ। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো একটি মডেল পেয়ে যাবেন, টু ইন ওয়ান একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এটাতে কিন্তু ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। যারা একটু বিগিনার লেভেলের আছেন, যারা একটু word, Excel, power point, freelancing, যারা একটু সফটওয়্যার ডাটা এন্ট্রি কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারেন। এই ল্যাপটপের কিন্তু পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি ফোর জিবি র্যাম একশো আঠাশ এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে ভিউয়ার্স এইট জিবি র্যামের ভেরিয়েশনটাও কিন্তু পেয়ে যাবেন। এইট জিবি র্যাম কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশনটি কিন্তু ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology. তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।